তিনি আল্লাহর সাথে দেখা করলেন। এখন এখানে কোরআনে বলা আছে যে লা তুদরিকুহুল আবসার ওয়াহুয়া ইউদরিকুহুল আবসার ওয়াহুয়া লতিফুল খবির, যে লা তুদরিকুহুল আবসার, কোনো চোখ বা কোনো কিছুই তাকে পরিবেষ্টন করতে পারে না, বা তাকে যে দেখা, পুরোপুরি দেখা তাকে দেখতে পারে না। ওয়াহুয়া ইউদরিকুল আবসার, কিন্তু তিনি সব কিছুকে দেখতে পান বা সব কিছুকে তিনি পরিবেষ্টন করেন। ওয়াহুয়া লাতিফুল খবির, তিনি সবার অন্তরের খবরটা জানেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে মানব জাতির যত সৃষ্টি আছে কোনো সৃষ্টি আল্লাহকে দেখতে পারে না, কিন্তু আল্লাহ সবাইকে দেখতে পারেন। যেমন মুসা আলাইহিস সালাম যখন বলল যে আমি তোমাকে দেখতে চাই, তখন তিনি বললেন লান তারানি, যে তুমি আমাকে দেখতে পারবে না। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন যে তুমি দেখতে পারবে না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিকই দাওয়াত দিয়ে দেখা দিলেন। এখানে প্রসঙ্গত যেহেতু মুসা আলাইহিস সালামের কথা আসলো, সেখানে একটু বলি যে মেরাজের রাতে যে আমরা যে বলি যে 50 ওয়াক্ত নামাজ আল্লাহ দিলেন, তো আসার সময় মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো, তো মুসা আলাইহিস সালাম আবার তাকে পাঠালেন যে 50 ওয়াক্ত হবে না, আপনি কমে নিয়ে আসেন। 50, 45, 40 এইভাবে কমাতে কমাতে 5 পর্যন্ত নিয়ে আসা হলো। এখন ওলামা ইকরাম বলতেছেন যে মুসা আলাইহিস সালাম মূলত আল্লাহ রাসূলকে বারবার পাঠাচ্ছিলেন এই কারণে, তিনি দুনিয়াতে আল্লাহকে দেখতে চাইছিলেন কিন্তু তিনি দেখতে পারেননি। তো তিনি যখন দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখে আবার আসতেছে, তো এই যে একটা রোড ক্লিয়ার হচ্ছে, তো মুসা আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার পাঠাচ্ছিলেন এই কারণে যে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রোডটাতে আবার যাবে, এই রোডটা ফাঁকা হয়ে যাবে না, তো এই যে তাকালে যেন আমি আল্লাহকে আবার দেখতে পারি, বুঝছেন? এটা হলো মুসা আলাইহিস সালামের একটা কৌশল যে পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত কমাতে কমাতে এই যে সুযোগে আমি আল্লাহকে দেখব। এটা হলো মুসা আলাইহিস সালামের একটা কৌশল ছিল। ভালোবাসার জিনিসকে দেখার জন্য মানুষ যেরকম পাগল, এরকম মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার জন্য পাগল, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার পাঠিয়ে দিই, এই সুযোগে আমি দেখার চেষ্টা করি। এই যে তিনি আল্লাহকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে দেখা করলেন। আল্লাহর সাথে দেখা করার পরে এখন সাহাবীদের যুগ থেকেই দুইটা মত সাহাবীরা পোষণ করে, যে একদল বলে যে তিনি আরশ কুরসি লৌহ কলম যা আছে জান্নাত জাহান্নাম সব কিছুই দেখছেন, দেখার পরে তিনি আবার চলে যাচ্ছেন, কিন্তু আল্লাহকে তিনি দেখতে পারেননি।
এটা একদল সাহাবীদের যুগ থেকেই বলে যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুল্লাহ ইবনে মাসউদের মতে যে আল্লাহকে তো দেখাই সম্ভব না চর্মচক্ষু দিয়ে, রাসূলও আল্লাহকে দেখেন নাই, এটা হলো তাদের মত। কিন্তু ইবনে আব্বাস, আনাস রাদিয়াল্লাহু আনহু, তারপরে আপনার ইকরিমা, ইমাম হাসান, রাবি বিন মুয়াজ, রাবি বিন সুলাইমান, তারপরে খুজাইমা, তারপরে ইমাম জুহরি, তারপরে ইমাম আশারি, তারপরে ইমাম আহমদ, ইমাম উরিয়া বিন জুবাইর এবং মামারের মতে, মানে বেশিরভাগ আলেমের মতে ইমাম আহমদ বিন হাম্বল, তারপরে ইমাম জুহরি, ইমাম আশারি, আমরা হানাফিরা যে আকিদাগুলো লালন করে আশারি মাতুরিদি যে আকিদা, সে ইমাম আশারি, তারপরে ইমাম জুহরি, তো এই সব আলেমদের মতে আল্লাহ রাসূল আল্লাহকে দেখেছেন। এখন আমরাও যদি চিন্তা করি যে যদি আল্লাহকে নাই দেখা যাবে তাহলে এত দীর্ঘ সফরের তো দরকার ছিল না। কোনো নবীকেই তো আল্লাহ দেখা দেননি, কোনো নবী তো দেখাতে পারেননি, তো রাসূলও যদি দেখতে না পারবেন তো নামাজ ফরজ করার জন্য তো এত লং সফরের দরকার নেই। মেরাজের রাতে কী হয়েছে? নামাজ 5 ওয়াক্ত ফরজ করা হয়েছে। এরপরে তিনি যে মদিনার রাষ্ট্র যে চালাবেন, পরবর্তী যে 10 বছর যে মদিনার রাষ্ট্র যে তিনি চালাচ্ছেন, এই রাষ্ট্রটা কীভাবে চালাবেন এটা আল্লাহ রাব্বুল আলামিন তারাকে জানানোর জন্যই নিয়ে গেছেন। এটাই তো আলেমদের মতামত। আমরা তো 1500 বছর ধরে আলেমরা তো এটাই বলতেছে যে মেরাজের রাতে নামাজ ফরজ হয়েছে এবং মদিনার রাষ্ট্র কীভাবে চালানো হবে, এই 14টা যে দফাটা, 14টা যে শিক্ষা, এটা ওই দিন আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন জানাছেন। এটা তো জিবরাইলের মাধ্যমে জানাতে পারতেন অন্য অন্য বিধানের মতে। এই দীর্ঘ সফরের কি কোনো দরকার ছিল যদি আল্লাহ যদি দেখাই না দেবেন? তার মানে স্পেশাল অবশ্যই একটা কারণ ছিল। স্পেশাল কারণটাই হলো আল্লাহর সাথে সাক্ষাৎ। আল্লাহর সাথে সাক্ষাৎ হবে দেখেই এত লং সফর, প্রতিটা আসমানে এক একজন করে ফেরে নবীকে দাঁড় করায় রাখছে। বাইতুল মুকাদ্দাসের সমস্ত নবীদেরকে নিয়ে যে রিসিভ করানো হয়েছে, প্রতিটা জান্নাতে তাকে ঢোকানো হয়েছে, জাহান্নামকে দেখানো হয়েছে। যে সমস্ত সৃষ্টি জগতের ঊর্ধ্বে যে তিনি আল্লাহকে না দেখেই যদি ঘুরে আসেন, তাহলে এই সফরের দরকারটা কি? তার মানে সফরের মূল উদ্দেশ্যটা কি? সফরের মূল উদ্দেশ্য হলো আল্লাহর সাথে সাক্ষাৎ করা, সেটা ঘটেছে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখছেন, সেটা যে কাইফিয়াত, সেটার যে ধরন, এটা আমরা জানি না। সেটা কীভাবে দেখছেন? তিনি তার চর্মচক্ষু দিয়েই আল্লাহকে দেখেছেন, আল্লাহকে দেখেছেন, আল্লাহর সাথে কথা বলেছেন, আবার তিনি ফিরে এসেছেন। যেমন ইবনে আব্বাস থেকে বলছেন, ইবনে আব্বাস বলছেন যে ইন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রা রব্বাহু মাররাতাইন, নিশ্চয় মুহাম্মদ তার রবকে দুইবার দেখেছে।
মাররাতু বিবাসারিহি ওয়া মাররাতু ফি ফুয়াদিহি, একবার তার চর্মচক্ষু দিয়ে আর একবার তার অন্তরের চক্ষু দিয়ে। তার মানে বিবাসারিহি মানে কি? চর্মচক্ষু দিয়ে তিনি দেখছেন একবার, আর একবার ফুয়াদিহি, তার অন্তরচক্ষু দিয়ে। এটা হলো ইবনে আব্বাসের বর্ণিত একটি হাদিস। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারি যে আল্লাহকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন।